আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝখানে ভিন্ন রকম একটা চিত্র নিয়ে হাজির হয়েছি। ভিডিওর মাধ্যমে যে ব্যক্তিটিকে দেখছেন তার নাম রমিজ মিয়া। প্রতিনিয়ত বাজারে আসেন নিত্য প্রয়োজনীয় কিছু পণ্য বিক্রি করার জন্য। আদৌ কি তার পণ্যগুলো বিক্রি হয়? আমি এই ভিডিওটা করেছি 3 মিনিটের উপরে, কিন্তু এই 3 মিনিটে বা আমি দূর থেকে যতক্ষণ ফলো করেছি আমি ততক্ষণে তার কাছে কোনো ক্রেতা দেখতে পারি নাই। শেষমেশ আমি তার কাছে জানতে চেয়েছি, কাকা আপনি এইসব সামগ্রী কতদিন হলো বিক্রি করেন বা আপনার ফ্যামিলিতে কে কে আছে? অবশ্যই তার জীবনের গল্পটা শুনতে হলে ভিডিওটা শেষ করবেন। এক এক করে বলা যাক। রমিজ কাকার পরিবারে তার দুটি ছেলে আছেন, কিন্তু তাকে দেখার মতো এই পৃথিবীতে ছেলে নামক শব্দ থাকলেও তাকে দেখার মতো কেউ নেই। আমি কাকাকে আরো বলেছি, আপনি বাজারে কখন কখন আসেন বা এসব বিক্রি করে কি আপনার সংসার চলে? সে আমাকে কাঁদো কাঁদো কণ্ঠে বলেছে, বাবা এসব করে যদিও সংসার না চলুক, কিন্তু আমাকে যে এইসব করতেই হয়, কারণ দুমুঠো ভাতের জন্য মানুষ হয়তো রাস্তায় নেমে আসে, কেউ হয়তো ভিক্ষা করে, কেউ হয়তো চুরিও করে, কিন্তু এই রমিজ কাকার গল্পটা শুনলে আপনি হতভম্ব হয়ে যাবেন। সে আজ পর্যন্ত কারোর দুয়ারে গিয়ে ধর্ণা দেয়নি, কারোর থেকে 5টা টাকা অবধি পর্যন্ত সে কখনো চেয়ে নেয়নি। তবে এই ভিডিওর মধ্যে একটা বার্তা অবশ্যই আমি আপনাদেরকে দেব, সেটা হচ্ছে এই রকম রমিজ কাকাদের যদি আপনি চোখের সামনে কখনো দেখেন, অসহায় মানুষ দেখেন, এই যে পণ্যগুলো সে নিয়ে আসছে এগুলো আসলে বিক্রির উপযোগ্য না, কেউ কিনছে না তার থেকে, অথচ তিনি আশায় বুক বেঁধে বসে আছেন এই সামগ্রীগুলো বিক্রি করে তার স্ত্রীর জন্য ভালো কিছু বাজার করে নিয়ে যাবেন। কিন্তু আদৌ কি তার বাসায় বাজার যাবে? হয়তো যাবে না। কিন্তু আমি আপনি হাজার হাজার মানুষ তার পাশ কাটিয়ে যাচ্ছি, এই মানুষটা কি একবার হলেও দেখতে পাচ্ছি না? আমি আপনি চাইলে তো 5 টাকা 10 টাকা দিয়ে হেল্প করে তার জন্য আজকের বাজারটাকে সুন্দর করে দিতে পারি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন রমিজ কাকার জন্য দোয়া করবেন। যদি কারো সামর্থ্য থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রমিজ কাকার বাড়িতে গিয়ে ভিডিওর মাধ্যমে আপনার অর্থটুকু তার হাতে উঠিয়ে দেব। আর যদি আপনি সেটুকু সামর্থ্যবান না হন, আপনার কাছে অনুরোধ থাকবে একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং এই ভিডিওটা পর্যাপ্ত শেয়ার করে যাবেন, যেন এই ভিডিও থেকে ইনকাম যা আসে আমরা রমিজ কাকার কাছে পৌঁছে দিতে পারি। এভাবেই আমরা মানব সেবাতে নিয়োজিত থাকতে চাই। ধন্যবাদ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।